এটা গাড়িটা সাউন্ড গান, গাড়িটা সাউন্ড গান।
তুই লাইটটা বন্ধ কর।
আসসালামু আলাইকুম। হ্যালো, হ্যাঁ ফোন দিয়েছিলাম ভাই একটা ব্যাপারে, তো ওটা সলভ হয়েছে, ওই যে মিটারের নিয়ে, প্রিপেডেড মিটার নিয়ে।
টাকা দিয়ে মোবাইল নিয়েছি, টাকা দিয়ে মোবাইল নিয়েছি, টাকা টাকা দিয়ে দেখছিস, টাকা দিয়ে মোবাইল ফ্রেশ ফ্রেশ গাড়ি ফ্রেশ। ভাই দেখ
সামনে সামনে ওই সব ভিডিও
আইফোনে ক্যামেরা বাংলা আইফোন স্যামসাং আইফোন।
মিটার আমরা এটা চালাবো না, ভেজাল শেষ।
ভাইজান আছে না, ভাই ভাইজান আছে না, তোমার মহিলা মানুষ ভেতরে
বাকি আছে, ফুলের মিটার বাকি আছে।
মিটারটা মিটারটা মিটারটা।
আমরা এগুলো মিটার বুঝি না, আমরা আর বুঝি চাই না। আমাদের মিটার পুরানটাই লাগাইতে হবে, ভেজাল শেষ।
এখন কথা হলো যে এখন আপনাদের এইখানে একখানে হ্যাঁ বলা লাগবে, বুঝছেন?
আমার আমার মিটার ছিল।
আপনাদের দাবি কি?
আমাদের এই যে মিটার লাগাইছে এই মিটার তুলে নিয়ে যাও।
ঠিক আছে।
আপনারা এখন কিসের জন্য এই গাড়িটা আটক দিয়েছেন?
আমরা নতুন মিটার ব্যবহার করব না, আমাদের পুরান মিটার দরকার। পুরান মিটার লাগিয়ে দিবে, আমরা এগুলো বুঝি না।
কখন আসছে লাইন কাটতে?
আটটা আটটা
লাইন কাটতে যাচ্ছে রাত আটটার সময়,
এখন
নয়টার সময় নয়টা, রাত নয়টা বাজে।
সবাই এখন নটার সময়।
নয়টার সময়।
নয়টা বাজে ঢুকছে এলাকায়, ঢুকি পোলে উঠছে, উঠিয়া ওরা টাওয়ার মিটার লাগাইতেছে, লাইন অফ করে দিছে। আমরা টের পাচ্ছি এই সময়।
চাই না, চাই না।
আগের মিটার
বাতিল করতে চাই।
নতুন মিটার প্রিপেইড মিটার নেবেন না?
নেবো না।
এখন আমরা মিটার লাগিয়ে নেবো, এখনো শেষ করে নেবো।
এখন গাড়ির সামানটা ভিডিও করি।
এই কারে?
আর গাড়ি ভাঙবো ভাঙবো, বেটার মিটার লাগলে ভাঙবো গাড়ি।
এই।
এ বাবা বাবু এ টিনত ঢেলাইছে, টিনত আর টিনত ঢেলাইছে, টিনত।